আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক, আপনারা কি জানেন কেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ভাই বা দুই বোনকে একই বিছানায় ঘুমাতে নিষেধ করেছিলেন? এই শিক্ষার পিছনে লুকানো জ্ঞান কি, আর কেন তিনি আমাদের ঘুমানোর আগে হাত ও মুখ ভালোভাবে ধোয়ার জন্য উৎসাহিত করেছিলেন? এর প্রকৃত ব্যাখ্যা জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। কোরআনে ঘুমকে অস্থায়ী মৃত্যুর একটি রূপ হিসাবে বর্ণনা করা হয়েছে, যেখানে আত্মা শরীর থেকে আলাদা হয়ে আবার ফিরে আসে। এটি আমাদের ঘুমের প্রকৃতি এবং উদ্দেশ্য সম্পর্কে গভীরভাবে চিন্তা করতে উৎসাহিত করে। যদিও ঘুমের সময় শরীর বিশ্রাম নেয়, তবুও আত্মার রহস্যময় যাত্রা এটিকে বিশ্রামের একটি সাধারণ কাজ থেকে অনেক বেশি করে তোলে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে একটি বিশেষ দোয়াও শিখিয়েছিলেন, যা মনে করিয়ে দেয় যে ঘুম কেবল বিশ্রামের জন্য নয়, বরং সেই মুহূর্তের প্রস্তুতি যখন আমরা একদিন আর জাগব না। দোয়াটি হল আল্লাহ হুম্মা বিস্মিকা আমুতু ওয়া আহিয়া, যার অর্থ, হে আল্লাহ, তোমার নামে আমি ঘুমাই এবং তোমার রহমতে আমি জেগে উঠি। যদি আপনি সত্যিই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীতে বিশ্বাস করেন, তাহলে মন্তব্যে লিখুন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীতে বিশ্বাস করি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রতিটি পদক্ষেপে আমাদের নির্দেশনা দিয়েছেন। তিনি কেবল ইবাদত সম্পর্কেই নয়, বরং শান্তিপূর্ণ এবং সফল দৈনন্দিন জীবনযাপনের পদ্ধতিও শিখিয়েছেন। ঘুমের মতো সহজ জিনিসেও তিনি আমাদের সঠিক পথ দেখিয়েছেন। ইসলামে ঘুমের গুরুত্ব অপরিসীম, কারণ একজন ব্যক্তি তার জীবনের প্রায় এক তৃতীয়াংশ ঘুমিয়ে কাটান। এ কারণেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের আদব ও সুন্নাত বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছেন। যে কেউ এই সুন্নাতগুলি অনুসরণ করবে, সে শান্তিপূর্ণ ঘুম পাবে এবং উদ্বেগ ও অস্থিরতা থেকে মুক্ত থাকবে। ঘুমের একটি গুরুত্বপূর্ণ আদব হল তাড়াতাড়ি ঘুমানো এবং কারণ ছাড়া জাগ্রত থাকা এড়ানো। হজরত আবু বারজা রাদিয়াল্লাহ তাআলা আনহু বর্ণনা করেছেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার আগে ঘুমানো এবং এশার পরে অপ্রয়োজনীয় কথাবার্তা বলা অপছন্দ করতেন। দ্বিতীয় নিয়ম হল ডান কাঁধ হয়ে ঘুমানো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ডান কাঁধ হয়ে ঘুমাতেন এবং তার সাহাবীদেরও একই নির্দেশ দিতেন। বাররা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান কাঁধ হয়ে শুতেন এবং আমাকেও তা করতে নির্দেশ দিয়েছিলেন। ডান কাঁধ হয়ে ঘুমানো শরীরের জন্য উপকারী। এমনকি যদি কেউ কিবলামুখীও হয়, তবুও ডান দিকে সামান্য শুয়ে থাকা বাঞ্ছনীয়। এটি কেবল শারীরিক স্বাস্থ্যের জন্যই নয়, বরং সুন্নাহ অনুসারে আধ্যাত্মিক শান্তিও প্রদান করে। তৃতীয় নিয়ম হল ঘুমানোর সময় ডান হাত ডান গালের নিচে রাখা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ বিছানায় যায়, তখন সে যেন তার বিছানায় ধুলো ঝেড়ে ফেলে, কারণ সে জানে না তার অনুপস্থিতিতে কি ভেতরে ঢুকেছে।
ঘুমানোর আগে হাত ও মুখ ধোয়া উচিত, বিশেষ করে যদি খাবারের গন্ধ থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কারোর হাতে মাংস বা চর্বির গন্ধ থাকে এবং সে না ধুয়ে বিছানায় যায় এবং তার উপর কোনো বিপদ আসে, তাহলে সে যেন নিজেকে ছাড়া অন্য কাউকে দোষারোপ না করে। আরেকটি গুরুত্বপূর্ণ শিষ্টাচার হল ঘুমানোর আগে খাবারের পাত্র ঢেকে রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার খাবারের পাত্র ঢেকে রাখো এবং ঘুমানোর আগে বিসমিল্লাহ বলো। যদি ঢাকনা না পাও তাহলে তার ওপর একটি লাঠি বা ছোট জিনিসও রাখো, কারণ শয়তান ঢাকনাযুক্ত পাত্র বা বন্ধ দরজা খোলে না। পরিশেষে যে কোনো দুর্ঘটনা এড়াতে ঘুমানোর আগে আগুনের প্রদীপ বা মোমবাতি নিভিয়ে দেওয়া উচিত। এইভাবেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঘুমের মধ্যেও নিরাপত্তা, স্বাস্থ্য ও শান্তির শিক্ষা দিয়েছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ভাই বা দুই বোনকে একই বিছানায় একসাথে ঘুমাতে নিষেধ করেছেন। ইসলাম এমন একটি ধর্ম যা পবিত্রতা, বিনয় এবং আধ্যাত্মিক সুস্থতা প্রচার করে। এটি কেবল প্রকাশ্য অশ্লীলতা নিষিদ্ধ করে না, বরং মুমিনদের এমন অভ্যাস গ্রহণের নির্দেশ দেয় যা তাদেরকে পাপ থেকে দূরে রাখে। ইসলাম যেমন পিতামাতাকে পাপ থেকে নিজেদের রক্ষা করার নির্দেশ দেয়, তেমনি তাদের সন্তানদেরও রক্ষা করার নির্দেশ দেয়। হজরত উমার বিন সোয়াইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সন্তানকে সাত বছরে নামাজ পড়ার নির্দেশ দাও এবং দশ বছরে অবহেলা করার জন্য তাদের শাস্তি দাও এবং তাদের বিছানা আলাদা করো, কারণ এই বয়সে তারা শারীরিক পরিণতার দিকে এগিয়ে যায় এবং মানসিক অবচেতনা বিকাশ লাভ করতে শুরু করে। একই বিছানা ভাগ করে নেওয়ার ফলে বিভ্রান্তি বা অনুপযুক্ত অনুভূতি হতে পারে, যা ইসলাম বিজ্ঞতার সাথে প্রতিরোধ করে। অতএব এই বয়সের পরে ভাই বোন, এমনকি দুই ভাই বা দুই বোনের জন্য একই বিছানায় ভাগ করে নেওয়া জায়েজ নয়। গবেষণায় দেখা গেছে যে দীর্ঘক্ষণ ঘনিষ্ঠ ঘুমের ব্যবস্থা মানসিক সংযুক্তির দিকে নিয়ে যেতে পারে, যা পরবর্তী জীবনে গুরুতর পরিণতির কারণ হতে পারে। ইসলাম এমনকি বাবা মায়েদের তাদের সন্তানদের উপস্থিতিতে বৈবাহিক ঘনিষ্ঠতার মুহূর্তগুলো এড়িয়ে চলতে সতর্ক করেছে। কখনো কখনো মনে হতে পারে যে শিশুটি ঘুমাচ্ছে, কিন্তু বাস্তবে তারা জাগ্রত এবং সচেতন, যা তাদের তরুণ মনে ভয়, বিভ্রান্তি বা মানসিক আঘাতের কারণ হতে পারে। এই কারণে ইসলাম দৃঢ়ভাবে এমন আচরণ এড়িয়ে চলার পরামর্শ দেয় যা একটি শিশুর মানসিক বা নৈতিক বিকাশের ক্ষতি করতে পারে। ইসলাম চায় পরিবারগুলি শান্তিতে বাস করুক এবং শিশুরা একটি পরিশুদ্ধ, সুস্থ এবং মর্যাদাপূর্ণ পরিবেশে বেড়ে উঠুক। কখনো কখনো বৈবাহিক ঘনিষ্ঠতা বা পিতামাতার অনুপযুক্ত কর্মের কারণে শিশুরা রাতের গভীরে এমনকি ঘুমাতেও পারে না। বিশেষ করে যখন ছোট বা কিশোর শিশুরা এই ধরনের জিনিসগুলো দেখে, তখন তাদের মধ্যে স্বাভাবিক প্রবৃত্তির উদ্রেক হয়, যা ছোটবেলা থেকেই তাদের চরিত্র ও অভ্যাসের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। এই ধরনের নেতিবাচক প্রভাবের পিছনে একটি মূল কারণ হল বাবা মায়েরা তাদের সন্তানদের জন্য আলাদা ঘুমের ব্যবস্থা করতে ব্যর্থ হন।
যখন শিশুরা একই ঘরে থাকে, তখন তারা অজান্তে পরিণত কর্মের অনুকরণ শুরু করতে পারে। তবুও ইসলামী শিক্ষায় এই বিষয়টি অত্যন্ত সংবেদনশীল এবং কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। তাই বাবা মায়েদের এই বিষয়ে সতর্ক এবং দৃঢ় থাকা উচিত। আল্লামা মুনাব্বি রাহিমাহুল্লাহ লিখেছেন, আপনার সন্তান যখন দশ বছরে পৌঁছাবে, তখন তাদের মানসিক ও শারীরিক অবচেতনার কথা বিবেচনা করে তাদের বিছানা আলাদা করতে হবে। এমনকি যদি তারা দুই বোনও হয়, তবুও তাদের একই বিছানায় একসাথে ঘুমানো উচিত নয়। হজরত আব্দুর রহমান বিন আবি সাঈদ রদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন পুরুষের অন্য পুরুষের গোপনাঙ্গের দিকে তাকানো উচিত নয়, আর একজন মহিলারও অন্য মহিলার গোপনাঙ্গের দিকে তাকানো উচিত নয়। একজন পুরুষের একই চাদরে অন্য পুরুষের সাথে ঘুমানো উচিত নয়, আর একজন মহিলারও একই চাদরে অন্য মহিলার সাথে ঘুমানো উচিত নয়। এই হাদিসের পেছনে হিকমত হল, পুরুষ এবং মহিলা উভয়েরই তাদের লজ্জাস্থান রক্ষা করা উচিত এবং অশ্লীল প্রলোভন এড়িয়ে চলা উচিত। যখন দুজন ব্যক্তি একই বিছানায় থাকে, তখন শয়তান সহজেই তাদের অন্তরে প্রলোভনের বীজ বপন করতে পারে। তাই ইসলাম আমাদেরকে এই মন্দের দরজা সম্পূর্ণ বন্ধ করতে শেখায়। এই কারণে ইসলাম ঘোষণা করে যে শিশুরা দশ বছরে পৌঁছানোর পরে তাদের আর একসাথে ঘুমানো উচিত নয়। এটি তাদের চরিত্র, মানসিক বিকাশ এবং আধ্যাত্মিক সুস্থতার জন্য সুরক্ষা হিসেবে কাজ করে। আজকের যুগে পিতামাতাদের আরও সতর্ক হওয়া প্রয়োজন। অনেকেই অজান্তেই তাদের সন্তানের হাতে মোবাইল ফোন তুলে দেন, যেখানে অনুপযুক্ত মাধ্যম শিশুদের সামনেও দেখা যেতে পারে। তাই প্রথমে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করুন। কোনো শিশুকে ফোন দেওয়ার আগে সীমানা নির্ধারণ করুন, নিরাপদ ফিল্টার ব্যবহার করুন এবং নিয়মিত তাদের ব্রাউজিং হিস্ট্রি পরীক্ষা করুন। কেবলমাত্র একজন দায়িত্বশীল এবং সচেতন পিতামাতাই তাদের সন্তানের নৈতিক ভবিষ্যৎ রক্ষা করতে পারেন। পরিশেষে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক শেখানো জীবনধারা কেবল একটি ধর্ম নয়, বরং একটি সম্পূর্ণ জীবন ব্যবস্থা। আসুন আমরা আমাদের সন্তানদের ইসলামী শিষ্টাচার ও সুন্নাহ অনুসারে লালন পালন করি। বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ আমাদের সকলকে সুন্নাহ অনুসারে জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন।